চলতি আইপিএলে খারাপ সময় পার করছেন চেন্নাই সুপার কিংস। নয় ম্যাচ খেলে মাত্র দুইটিতে জয় পেয়ে পয়েন্ট তালিকার একদম নিচে অবস্থান করেছেন আইপিএলের অন্যতম সফল এই দল। প্লে অফের সম্ভাবনা এখন কেবল গাণিতিকভাবে টিকে থাকলেও এই খারাপ পারফরম্যান্সের কারণে দলে বড় রদবদলের সম্ভাবনা নিয়ে জোর আলোচনা শুরু হয়েছে। এই পরিস্থিতিতে চেন্নাই অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি ভবিষ্যৎ নিয়ে নানা প্রশ্ন উঠেছে। তবে চেন্নাইয়ের সাবেক ব্যাটসম্যান সুরেশ রায়না মনে করেন ধোনি আগামী মৌসুমেও খেলবে। স্পোর্টস উপস্থাপক যতীন চোপড়ার ইউটিউব চ্যানেলে এক ভিডিওতে সুরেশ রায়না বলেন, আশা করি পরের মৌসুমে চেন্নাই ভালো পরিকল্পনা নিয়ে মাঠে নামবে, আর ধোনি অবশ্যই আরও এক ভালো মৌসুম খেলবেন। চলতি মৌসুমে চেন্নাইয়ের পারফরম্যান্স বিশ্লেষণ করে রায়না বলেন, ব্যাটিং, বোলিং, ফিল্ডিং প্রতিটি বিভাগেই দল খুব বাজেভাবে খেলেছে। পরের মৌসুমে ভিত্তি গড়ে তুলতে হবে নিলামে। নিলামে ধোনির ভূমিকা নিয়ে রায়না বলেন, সবসময় বলা হয় ধোনি চূড়ান্ত সিদ্ধান্ত নেয়, কিন্তু বাস্তবে হলো আমি কখনো নিলামে অংশ নেইনি। এমনকি ধোনিও খুব বেশি জড়িত থাকে না, হয়তো চার পাঁচজন খেলোয়াড়ের নাম দেন যাদের তিনি চান। এদের মধ্যে কাউকে রাখা হয় আর কাউকে রাখা হয় না। ধোনি নিজেও এবারের মৌসুমে ব্যাট হাতে বড় কিছু করতে পারেনি। তবে রায়নার মতো তেতাল্লিশ বছর বয়সী একজন খেলোয়াড়ের কাছ থেকে এর থেকে বেশি কিছু প্রত্যাশা করা ঠিক নয়। তিনি বলেন, ধোনি কেবলমাত্র তার নাম, ব্যান্ড এবং ভক্তদের জন্য খেলছেন, তাও পুরো চেষ্টা দিয়ে। উইকেট কিপিং করছেন, দলের নেতৃত্ব দিচ্ছেন, নিজে সেরাটা দিচ্ছেন, কিন্তু বাকি দশজন কি করছেন? যারা আঠারো কোটি, সতেরো কোটি, বারো কোটি চুক্তিতে খেলছে, তারা অধিনায়কের জন্য কি করছে? Rezwan Islam, B sports.
Please subscribe our channel to get more information about cricket world.